আর কত সুদ দিবেন? অনৈতিকভাবে অযাচিতভাবে যা ইচ্ছা এরকম সুদ দেওয়া বন্ধ করতে হবে। আজকে একটা নিউজ আপনারা দেখেন, নারায়ণগঞ্জে মাত্র পাঁচ হাজার টাকা নিছিলেন উনি, নেয়ার পর এটার সুদ দুই লক্ষ দুই লক্ষ টাকার বেশি উনি সুদ দিছেন, তারপরও মুক্তি নাই। যিনি নিছিলেন ঋণ পাঁচ হাজার টাকা, তিনি দুই লক্ষ টাকা দেওয়ার পর আবার ওনার নবজাতক বাচ্চাও এই মহাজন বিক্রি করে দিছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জের এসপি সাহেবকে, ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, উনি ব্যবস্থা গ্রহণ করতেছেন। আমার কথা হচ্ছে আপনাদেরকে সারা বাংলাদেশে এই ভিডিওটা যারা দেখতেছেন, হাইকোর্টের অর্ডার আমরা পাইছি যে যাদেরই লাইসেন্স নাই তাদের আন্ডারে যদি আপনারা লোন নিয়ে থাকেন আর ইন্টারেস্ট যদি আপনি একটা পর্যায়ে দেওয়ার পর মনে করেন বেশি হচ্ছে, কোনোভাবে আর ইন্টারেস্ট দিবেন না। কারণ হচ্ছে গিয়ে লাইসেন্স ছাড়া, সরকারি লাইসেন্স ছাড়া সুদের ব্যবসা করা এটা অন্যায় এবং ইলিগাল। আপনি শুধু কোনোভাবে এটা জানাই দিতে হবে যে এই লোকটা আপনার কাছ থেকে অন্যায়ভাবে অযাচিতভাবে, এখন কিভাবে বুঝবেন যে এটা অন্যায়ভাবে সুদ নিচ্ছে আপনার কাছ থেকে? আপনি যারা লাইসেন্স সহ করতেছে তাদের মধ্যে আছে যে একশো টাকা যদি আপনি লোন নেন তাইলে প্রিন্সিপালের বেশি সুদ সে নিতে পারবে না, মানে একশো টাকায় আর একশো টাকার বেশি, মানে একশো আর একশো দুইশো টাকা টোটাল আপনার কাছ থেকে নিতে পারবে, এর বেশি আর নিতে পারবে না। আপনি যদি আইনের অর্থ ঋণেও যান তাও দেখা যায় একশো টাকায় টোটাল দুইশো টাকা, মোট তিনশো টাকার বেশি আদালতও নিতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু হাইকোর্টের অর্ডার হয়েছে যে আপনি সারা সকল ডিসিকে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বক্স স্থাপনের কথা বলা হয়েছে যে আপনার কাছে যদি কেউ অন্যায়ভাবে এইভাবে সুদের ব্যবসা করে সুদ নিতে চায় আপনারা তাদের নাম দেন। আমি আপনাদেরকে বলবো যারা বিভিন্ন জায়গায় সুদ নিছেন কিন্তু যারা মহাজন তারা আপনাদের উপর অন্যায়ভাবে দেখা যায় পাঁচ হাজার টাকা আপনি ঋণ নিছেন কিন্তু পনেরো হাজার টাকা নিয়ে নিছে আপনার কাছ থেকে সুদ, আপনি সুদ দেওয়া বন্ধ করেন, বন্ধ করেন। আমি বলছি আপনি বন্ধ করেন। আপনি যদি খুঁজে দরকার হলে আমার কাছে আসেন, আপনি ডিসি সাহেবের কাছে যান, ইউএনও সাহেবের কাছে যান, গিয়ে আমাদের কথা বলেন, আমি আপনাদেরকে হাইকোর্টের কাগজ পর্যন্ত দিয়ে দিব। কোনোভাবেই এই অন্যায় আর সহ্য করা হবে না। সুদের জন্য যেভাবে ঘরকে ঘর মানুষকে একেবারে রাস্তায় পাঠাই দেওয়া হয়েছে, রাস্তায় বসাই দেওয়া হয়েছে, এটা এইভাবে চলতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই যে এরকম একটি রিপোর্ট সামনের দিকে নিয়ে আসার জন্য, এবং সারা দেশে যে জায়গায় এখন সুদের জন্য যেখানেই নির্যাতন করা হবে, এটা হোক না কেন, সে এটা এনজিও হোক আর যেই হোক, সুদের জন্য যেখানে নির্যাতন করা হবে এখানে আপনারা দাঁড়াই যান। এসপি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ওসি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ডিসি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ইউএনও সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন। কারণ মহাজনরা বিভিন্নভাবে আপনারা শুধু আইন না জানার কারণে আপনাদের কাছে এই ধরনের সমস্যা করে যাচ্ছে। আপনারা অনেকেই টেরই পাচ্ছেন না যে মহাজনরা এইভাবে আপনার কাছে অন্যায়ভাবে, ওরা বলতেছে যে আমার কাছে কাগজ আছে, চেক আছে, এই করব সেই করব, এগুলা বলতেছে, কিন্তু এরা এরাও জানে যে এরা দুই নম্বরই করতেছে। আইনের আওতায় যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে এরা কোনোভাবে আপনার কাছ থেকে আর টাকা নিতে পারবে না। আমি দেখেন অন্যায়ের কত মাত্রায় চলে গেলে পাঁচ হাজার টাকা লোনের বিপরীতে দুই লাখের বেশি লোন নিছে এই ভদ্রলোক, সুদ নিছে এই ভদ্রলোক, নেয়ার পরেও সে নবজাতক বাচ্চা বেচে দিছে। কত কাহিনী আছে, মানুষ কিডনি বিক্রি করে দিচ্ছে। এই জন্যই আমি আপনাদেরকে বলবো, কষ্ট করে হইল এই সুদ, অনৈতিক সুদ, লাইসেন্সবিহীন যারা সুদ দেয় এই ব্যবসায়ীদেরকে সুদ দেওয়া বন্ধ করেন। যদি এরা কোনো অ্যাকশনে যায় তাহলে ইউএনও সাহেবের কাছে যান, ডিসি সাহেবের কাছে যান, বাংলাদেশ ব্যাংকের কোনো ব্রাঞ্চের কাছে যান। যদি তাও না পারেন আমাদের এখানে সুপ্রিম কোর্টে আমার কাছে আসেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। তারপরও এই ধরনের কিডনি বিক্রি করা, নবজাতক বিক্রি করা, এগুলা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমি আবারও আপনাদেরকে বলছি, কোথায় কোথায় যাবেন, ইউএনও সাহেবের কাছে যাবেন, ওসি সাহেবের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমি পাঁচ হাজার টাকা লোন নিছিলাম, এরা আমার কাছ থেকে দশ হাজার টাকা এই পর্যন্ত ইন্টারেস্ট নিছে, এর বেশি এক টাকাও যদি হয় তাও আপনি কমপ্লেন করেন, আপনার এক টাকাও আর ইন্টারেস্ট দেওয়া লাগবে না, আর লোনের টাকাও আপনার ফেরত দেওয়া লাগবে না সে যদি দশ হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে থাকে। এই অনুপাতে এখন আপনি চিন্তা করতে থাকেন, এর বেশি হইলেই আপনি ওইসব জায়গায় যান, প্রয়োজনে আমি আপনাদের সাথে থাকবো। আমি আপনাদেরকে বলছি আমার কাছে আসেন, আমি এটা সর্বোচ্চ ব্যবস্থা করব। কারণ আইনের অধীনে আমরা সব জিনিস দেখতে চাই, আর বেআইনি ভাবে আপনার বিরুদ্ধে কেউ কিছু বলবে এটা এইভাবে হইতে পারে না। পরিশেষে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন। আর আরেকটা কথা শুধু আপনাদেরকে বলবো যে যেখানে আইন আছে এটা ব্যবহার করতে শিখুন, আর যদি আইন না থাকে তাহলে আরেক জিনিস, কিন্তু আপনার পক্ষে যখন আইন আছে সুতরাং আপনি করবেন না, এটা হইতে পারে না। আর আইন না জানার কারণে এখানে কিডনি বিক্রি করবেন, আপনি নবজাতক বিক্রি করে দিবেন, বাসা বাড়ি সব বিক্রি করে দিবেন, শুধু আইন না জানার কারণে এত বড় ক্ষতি আপনি নেবেন না। এই পর্যায়ে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।